অবশেষে সাবিকুন্নাহারকে তালাক দিয়ে দিলেন আবু ত্বহা মুহাম্মদ আদনান। এই খবরটি দেখার পরে আমার কাছে তো আশ্চর্য লেগেছে, যেই মহিলাটি তার গুম হওয়ার সময় সাংবাদিকদেরকে সামনে রেখে বলেছিল হয়তো আমাকে তার কাছে নিয়ে যাও, আমাকে সে গুম করে ফেলো, আর না হয় তাকে অর্থাৎ আমার স্বামীকে আবু ত্বহা আদনানকে আমার কাছে ফিরিয়ে দাও। ওই মহিলা কি করে আজকে তার স্বামী থেকে তালাক নিয়ে নেয়। এবং আমার কাছে কষ্ট লেগেছে, আবু ত্বহা মুহাম্মদ আদনান সে চাইলে আরো বিয়ে করতে পারবে, তার স্ত্রী সাবিকুন্নাহার সেও চাইলে আরো বিয়ে বসতে পারবে, কিন্তু তাদের যে দুটো ছোট ছোট সন্তান আছে তারা দুজন মায়ের আদর বাবার আদর আজীবনের জন্য হারিয়ে ফেলবে। দেশে একটা প্রবাদ বাক্য আছে, যখন মা থাকে না তখন বাবাও তালুই হয়ে যায়। সুতরাং মা বাবার ডিভোর্স হওয়ার পরে ওই সন্তান যারা থাকে তারা আর কখনো বাবা মার সেই আদর্শবান ভালোবাসা যেটা সেটা কখনো পায় না। আজকে হাজার হাজার যুবকদের আইডল আবু ত্বহা মুহাম্মদ আদনান, তিনারও কি অবস্থা, নারী ফেতনা কি কঠিন ভাবে তাকে ধরেছে। সুতরাং বুঝতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলছেন, আমি আমার উম্মতের জন্য এর চাইতে বড় কোন ফিতনা দেখছি না, যত বড় ফিতনা হচ্ছে নারী। সেটা আজকে প্রমাণ হয়েছে। আজকে এই নারী সিএনজি ড্রাইভার থেকে শুরু করে রিক্সা অটোওয়ালা থেকে শুরু করে জগৎ বিখ্যাত মুফাসসিরদের পর্যন্ত এই নারী ফিতনা ধরে গিয়েছে এবং এই নারীদের কারণে তাদের মান সম্মান নষ্ট হচ্ছে। দেশের সর্বোচ্চ পরিবার থেকে শুরু করে নিম্ন পরিবারগুলো পর্যন্ত নারী ফিতনার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের কেরিয়ার ধ্বংস হয়ে যাচ্ছে। সুতরাং এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সবসময় পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, হে রব আপনি আমাদেরকে নারী জাতীয় ফিতনা থেকে বাঁচাইয়া দেন। এজন্য আমার ভাইয়েরা, এই জীবন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আল্লাহ তাআলা বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রী একে অপরের লেবাস স্বরূপ, অর্থাৎ শরীরে কাপড় না থাকলে মানুষ যেমন উলঙ্গ হয়ে যায়, ঠিক তেমন করে স্বামী এবং স্ত্রী নিজেদের দোষগুলি নিজেদের মধ্যে গোপন না রেখে যদি মানুষের সামনে বর্ণনা করে দেয়, সেটা সেই উলঙ্গ হয়ে যাওয়ার মতো। ঠিক আজকে আবু ত্বহা আদনান ভাইয়ের ঘটনা কি ঘটছে, সাবিকুন্নাহারের ঘটনা কি ঘটছে, তিনারা নিজেদের পরিবারের সমস্যা নিজেরা পরিবারের মধ্যে না মিটিয়ে সাংবাদিকদের সামনে বলে, সারা দেশের মানুষের সামনে বলে, যেইভাবে আবু ত্বহা আদনানকে হেনস্থা করা হয়েছে, সে নিজেও যেইভাবে অপমানিত হয়েছে, তার থেকে একটি জিনিস শিক্ষা গ্রহণ করতে হবে, নিজেদের পরিবারে যত পেরেশানি থাকুক, নিজেদের পরিবারে যত সমস্যাই থাকুক, মানুষের সামনে এগুলিকে খোলামেলা কখনোই প্রকাশ করা উচিত নয়। এবং আল্লাহর হাবিব বলছেন, ওই ব্যক্তি হচ্ছে মুমিন মাংসাতারা মুসলিমান, যেই ব্যক্তি অন্যের দোষ নিজের মধ্যে রেখে দিতে পারে, গোপন রেখে দিতে পারে, প্রকাশ করে না। এই জন্য আল্লাহ তাআলা হাজার হাজার যুবকদের আইডল আবু ত্বহা মুহাম্মদ আদনান, তার থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন।